নারী আর মদ নিয়ে মেতে থাকেন উপজেলা সেচ্ছাসেবকলীগ নেতা সবুজ সর্দার। কখনো পরকীয়া, কখনো আবার মদ হাতে নারী নিয়ে করেন নাচানাচি। রাজনীতির আড়ালে মদ ও নারী কাণ্ড যেন তার প্রধান পেশা।
মদ, জুয়া, নারী আর মাদক, এ চারটি অভ্যাসের সবকিছুতেই অভ্যস্ত উপজেলা সেচ্ছাসেবকলীগ নেতা সবুজ সর্দার। বিভিন্ন সময় তার এসব কর্মকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে। মাঝে মধ্যে জনতার হাতেও গণধোলাই খাওয়ার খবর পাওয়া যায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কর্মকাণ্ডের দুটি ভিডিও ছড়িয়ে পড়ে। এক মিনিট দুই সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায় একটি মঞ্চে এক নারীর সঙ্গে অশ্লীল অঙ্গভঙ্গিতে মাতাল হয়ে নাচানাচি করছেন সেচ্ছাসেবকলীগ নেতা সবুজ। এ সময় তার হাতে একটি মদের বোতল ছিল। নাচের তালে তালে মদ পান করতেও দেখা যায় এই নেতাকে। চল্লিশ সেকেন্ডের অপর একটি ভিডিওতে দেখা যায় চেয়ারে বসিয়ে রাখা হয়েছে সবুজ সর্দারকে, তার হাত বাঁধা। এরপর একজন তার জামার কলার ধরে জিজ্ঞাসাবাদ করছেন। এ সময় জড়ো হয় শতাধিক মানুষ। সবুজকে উপস্থিত জনতার কাছে নিজের পরিচয় তুলে ধরতেও শোনা যায়। ছয় জুলাই সকালে ফরিদপুরের সালথা উপজেলার মুরাটিয়া গ্রামে পরকীয়ার প্রস্তাব দিয়ে এক নারীর সঙ্গে দেখা করতে গেলে গ্রামবাসীর হাতে ধরা খাওয়ার ভিডিও এটি। সবুজ সর্দার সালথা উপজেলা সেচ্ছাসেবকলীগের সহসভাপতি। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, সরকার দলীয় পদ ব্যবহার করে নানা অপকর্ম করে বেড়ান তিনি। তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। তারপরেও মুরাটিয়া গ্রামের চার সন্তানের জননীর সঙ্গে পরকীয়ার জন্য প্রস্তাব দেন সবুজ। শনিবার সকালে ওই নারীর সাথে তার বাড়িতে দেখা করতে গেলে তার স্বামী ও স্থানীয়রা সবুজকে আটক করে গণধোলাই দেয়।
থানায় দিব এই কথাই কইছি, কিন্তু কোয়ার পরে মাজার দেখে আমার আত্মীয় স্বজন আতিক মতুব্বর তারে আমি ফোন দিয়েছি, ভাই তোমার সালবান এই হালাত।
তবে এসব ঘটনা ষড়যন্ত্র ও সাজানো বলে দাবি করেন উপজেলা সেচ্ছাসেবকলীগের সহসভাপতি মোহাম্মদ সবুজ সর্দার। তিনি ভিডিওর কথা স্বীকার করে জানান, তাকে বেঁধে রাখা হয়নি, শুধু হাত ধরেছে।
বেঁধে রাখা হয় নাই, মানে এমনি গতরে হাত দিছিল মাইক মানে করতে। এটা হচ্ছে মানে এমনি কথা বলতাম আমি, ওরা হচ্ছে আমাকে নিয়ে আগে থেকে মানে ওদের প্ল্যান ছিল আর কি, মানে এলাকা ভিত্তিক রাজনীতি তো। আমি ওই বাড়ির ভিতরে যাই নাই ভাইয়া, বুঝছেন, আর আগে চিনতাম না তাকে।
ফরিদপুর জেলা সেচ্ছাসেবকলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ রবিন জানান, তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।